বন্ধুরা, তোমরা কি জানো যে তোমাদের মধ্যে এমন একটি শক্তি আছে যা লড়াই ছাড়াই প্রতিটি বিতর্কে জয়লাভ করতে পারে, যা তোমাদের শত্রুদের চুপ করিয়ে দিতে পারে এবং তোমাদের সুনাম আকাশ ছুঁয়ে দিতে পারে? সেই শক্তি হল নীরবতা। আচার্য চাণক্য বলেছিলেন যে নীরবতা এমন একটি ভাষা যা সবাই বোঝে না, কিন্তু যারা তা বোঝে তারা জীবনের সবচেয়ে বড় রহস্য আবিষ্কার করে। এই গল্পটি সেই রহস্য উন্মোচন করবে। আজকের সময়ে সবাই কথা বলতে চায়, আমরা প্রতিক্রিয়া জানাতে আগ্রহী, নিজেদের সঠিক প্রমাণ করতে মরিয়া। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে কখনো কখনো সর্বোত্তম উত্তর হল কেবল উত্তর না দেওয়া? নীরবতা দুর্বলতা নয়, এটি চূড়ান্ত আত্মনিয়ন্ত্রণের লক্ষণ। এটি এমন একটা শিল্প যার জন্য আত্মনিয়ন্ত্রণ, প্রজ্ঞা এবং পরিপক্কতা প্রয়োজন। এই কারণেই চাণক্য দশটি জায়গা চিহ্নিত করেছেন যেখানে নীরব থাকতে শেখা তোমার জীবনকে একশো আশি ডিগ্রি বদলে দিতে পারে। মনোযোগ সহকারে শোনো, এই দশটি জায়গা জানা তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে। এক নম্বর, কেউ যখন তোমার সমালোচনা করে তখন চুপ থাকো। আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি সমালোচনার পরেরও শান্ত থাকে সেই প্রকৃত জ্ঞানী। জীবনে সবাই সমালোচনার মুখোমুখি হয়। কেউ না কেউ তোমার কাজের সমালোচনা করবে, কেউ তোমার চরিত্র নিয়ে মন্তব্য করবে। এখানে সবচেয়ে বড় ভুল হল তাৎক্ষণিকভাবে আবেগগত প্রতিক্রিয়া দেখানো। যখন তুমি রাগের বশে কথা বলো তখন তুমি তোমার কথার কারণে নয়, বরং তোমার অনিয়ন্ত্রিত আচরণের কারণে হেরে যাও। তৎক্ষণাৎ তর্কবিতর্কে না জড়ানোর পরিবর্তে চুপ থাকো। এই সমালোচনা কি সঠিক? যদি তাই হয় তাহলে এটিকে উন্নতির সুযোগে পরিণত করো। যদি এটা কেবল ঈর্ষা বা ঈর্ষা হয় তাহলে তা উপেক্ষা করো। সময়ে এলে তোমার নীরবতা তোমার সংযম এবং স্থিতিশীলতার সবচেয়ে বড় সাক্ষ্য বহন করবে। দ্বিতীয়ত, কেউ যখন তোমার গোপন কথা জিজ্ঞাসা করার চেষ্টা করে তখন চুপ থাকো। চাণক্য নীতি বলে যে যারা তাদের গোপন কথা নিয়ন্ত্রণ করে না তাদের কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা সকলেই আমাদের পরিকল্পনা, আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং আমাদের ভবিষ্যতের লক্ষ্য রক্ষা করতে চাই, কিন্তু উত্তেজনা বা বিশ্বাসের কারণে আমরা এই গোপন কথাগুলি ভাগ করে নিই। মনে রাখবেন, যারা শোনে তারা সবাই তোমার শুভাকাঙ্ক্ষী নয়। অনেকেই এই তথ্য তোমার বিরুদ্ধে ব্যবহার করবে। তোমার পরিকল্পনা বাস্তবে না আসা পর্যন্ত গোপন রাখো। নীরবে তোমার গোপন কথাগুলি রক্ষা করা তোমার নিজের ভাগ্যের স্থপতি হওয়ার মতো। যতক্ষণ তোমার ভেতরে কিছু থাকে ততক্ষণ এটি তোমার শক্তি। একবার তা বেরিয়ে আসার পর এটি দুর্বলতা হতে পারে। তিন নম্বর, অন্য ব্যক্তি তর্ক করলে চুপ থাকো। আচার্য চাণক্য বলেন, যেখানে যুক্তি শেষ হয় সেখানে নীরবতাই সর্বোত্তম উত্তর। বিতর্কের উদ্দেশ্য সত্যে পৌঁছানো নয়, বরং অহংকারকে সন্তুষ্ট করা। আপনি যতই সঠিক হন না কেন, তর্ক বিতর্কে জড়ানো কেবল মানসিক ক্লান্তি এবং চাপের দিকেই নিয়ে যাবে। নীরব থাকার মাধ্যমে আপনি কেবল আপনার শক্তি সঞ্চয় করেন না, বরং অন্য ব্যক্তিকে তাদের নিজের আগুনে পুড়তেও ডান। এখানে আপনার নীরবতা এই বার্তা দেয় যে আপনি এত নিম্নস্তরের বিতর্কে জড়ানোর প্রয়োজন মনে করেন না। এটি আপনার প্রজ্ঞা এবং ধৈর্যের প্রমাণ। নাম্বার চার, আপনার কাছে অসম্পূর্ণ তথ্য থাকলে চুপ থাকুন। চাণক্য নীতি বলে যে অসম্পূর্ণ জ্ঞান কেবল একজনকে অপমানিত করে না, বরং ধ্বংসের দিকেও নিয়ে যায়। সীমিত তথ্যের উপর ভিত্তি করে বিশেষজ্ঞ হবার চেষ্টা করবেন না। অসম্পূর্ণ তথ্যের উপর ভিত্তি করে দেওয়া কোনো মতামত বা পরামর্শ আপনার বিশ্বাসযোগ্যতা নষ্ট করতে পারে, এমনকি অন্যদের জন্য ক্ষতিকারকও হতে পারে। একজন জ্ঞানী ব্যক্তি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। যদি আপনার কোনো বিষয় সম্পর্কে অসম্পূর্ণ তথ্য থাকে, তবে প্রথমে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করাই ভালো। এখানে নীরবতা দুর্বলতার লক্ষণ নয়, বরং পরিপক্কতা এবং সততার লক্ষণ। নাম্বার পাঁচ, যখন আপনার অনুভূতি বা ব্যথা বোঝা যাচ্ছে না, তখন নীরব থাকুন। আচার্য চাণক্য বলেন, যেখানে বোধগম্যতার প্রাচীর থাকে সেখানে শব্দ অর্থহীন হয়ে পড়ে। অনেক সময় আমরা আমাদের সত্যিকারের অনুভূতি বা ব্যথা কারো সাথে ভাগ করে নিই, কিন্তু অন্য ব্যক্তি তা উপেক্ষা করে বা মজা করে। এমন ব্যক্তিকে বারবার ব্যাখ্যা করা আপনার আত্মসম্মানের উপর আঘাত। যেখানে বোধগম্যতা নেই, সেখানে আপনার অনুভূতি প্রকাশ করা মহিষের সামনে বাঁশি বাজানোর মতো। চুপ করে থাকার মাধ্যমে আপনি কেবল আপনার শক্তি সঞ্চয় করেন না, বরং আপনার নিজের শক্তিও সঞ্চয় করতে পারেন।
এটি আপনার আত্মসম্মানকেও রক্ষা করে। নীরবতা আপনাকে বলে যে আপনার নিজেকে প্রমাণ করার দরকার নেই। আপনি কি জানেন নীরবতা আপনাকে কিভাবে সবচেয়ে বড় ঝামেলা থেকে বাঁচাতে পারে? পরবর্তী পাঁচটি বিষয় আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে, বিশেষ করে যখন কেউ আপনার পিছনে কথা বলছে। নম্বর ছয়, যখন বিষয়টি আপনার সাথে সম্পর্কিত নয় তখন চুপ থাকুন। চাণক্য নীতি বলে যে যে কেউ অন্যের বিবাদে অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করে সে ঝামেলা ডেকে আনে। যখন কোনো লড়াই, বিতর্ক বা আলোচনা চলছে এবং এর সাথে আপনার সরাসরি কোনো সম্পর্ক নেই, তখন আপনার মতামত প্রকাশ করার দরকার নেই। অপ্রয়োজনীয় হস্তক্ষেপ আপনাকে অপ্রয়োজনীয়ভাবে সংঘাতে টেনে আনতে পারে। লোকেরা আপনার কথা বিকৃত করতে পারে। সবচেয়ে নিরাপদ এবং বুদ্ধিমান আচরণ হল চুপ থাকা, যতক্ষণ না আপনার মতামত বা সাহায্য চাওয়া হয়। নম্বর সাত, যখন কেউ অন্য কারো সম্পর্কে খারাপ কথা বলছে তখন চুপ থাকুন। আচার্য চাণক্য বলেছেন যে যারা অন্যদের অনুপস্থিতিতে সমালোচনা করে তারা কখনো কারো প্রতি সত্য হতে পারে না। যারা খারাপ কাজ করে তারা সর্বদা নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। আপনি যদি সেই আলোচনায় জড়িয়ে পড়েন তাহলে আপনি অজান্তে সেই নেতিবাচকতার অংশ হয়েছেন। এমন পরিবেশে শান্ত থাকুন, আপনার মতামত দেবেন না এবং সম্ভব হলে চলে যান। আজ যে কেউ অন্য কারো সম্পর্কে খারাপ কথা বলছে, আগামীকাল হয়তো তোমার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। তোমার নীরবতা তোমাকে নেতিবাচকতা এবং অবিশ্বস্ততার ভাবমূর্তি থেকে রক্ষা করে এমন ঢাল। আট নম্বর, যখন কেউ রেগে যায় বা তোমার সাথে তর্ক করে তখন চুপ থাকো। চাণক্য নীতি বলে যে রাগী ব্যক্তির সামনে কথা নয়, নীরবতাই সর্বোত্তম নীতি।
যখন কেউ রেগে যায় তখন তারা তাদের মন এবং কথার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সেই সময় তর্ক করা আগুনে জ্বালানি ঢালার মতো, যা সম্পর্কে ফাটল তৈরি করে। সেই সময় চুপ থাকো। তোমার বলা প্রতিটি শব্দ আগুনে জ্বালানি দিতে পারে, কিন্তু তোমার নীরবতা তার নিভিয়ে দিতে পারে। যখন রাগ কমে যায় তখন ব্যক্তি তোমার বোধগম্যতা এবং সংযম বুঝতে পারবে। এখানে চুপ থাকা পরাজয় নয়, বরং আত্মনিয়ন্ত্রণ এবং পরিপক্কতার লক্ষণ। নয় নম্বর, কেউ ইচ্ছাকৃতভাবে তোমাকে উস্কানি দিলে চুপ থাকো। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি উস্কানিতে ধৈর্য হারিয়ে ফেলে সে তার নিজস্ব জ্ঞান হারিয়ে ফেলে। কিছু লোক তোমাকে উস্কানি দেবার চেষ্টা করে যাতে তুমি এমন ভুল করো যার সুযোগ তারা নিতে পারে। এটি একটি ফাঁদ। এই ফাঁদ এড়াতে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে চুপ থাকো। তোমার নীরবতা দেখায় যে তোমার আবেগ এবং চিন্তাভাবনার ওপর তোমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। নীরবতা হল সেই শক্তি যা একজন ব্যক্তিকে পরিস্থিতির ঊর্ধ্বে ওঠার ক্ষমতা দেয় এবং এটি একটিও শব্দ না বলে তোমার উস্কানি দাতাকে পরাজিত করে। সংখ্যা দশ, কেউ তোমার প্রশংসা করলেও চুপ থাকো। চাণক্য নীতি বলে যে প্রশংসা হল সেই বীজ যা থেকে অহংকার গাছ জন্মায়। প্রশংসা করলে আমরা ভালো বোধ করি, কিন্তু এই মুহূর্তটি আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। প্রশংসা ধীরে ধীরে অহংকারে পরিণত হতে পারে, যা পতনের দিকে নিয়ে যায়। যখন কেউ তোমার প্রশংসা করে তখন চুপ থাকো এবং ভেতর থেকে কৃতজ্ঞতা অনুভব করো। এতে গর্বিত হও না এবং অস্বীকারও করো না। নীরব থাকার মাধ্যমে তুমি তোমার নম্রতাকে বাঁচিয়ে রাখো। একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি প্রশংসার পরেও নম্র থাকেন এবং সমালোচনার পরেও শান্ত থাকেন। এই স্থিতিশীলতাই আপনাকে মহান করে তোলে। বন্ধুরা, নীরবতা চূড়ান্ত এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষা হল আমরা দশটি শক্তিশালী জায়গা শিখেছি যেখানে তোমার নীরবতা তোমার কথার চেয়ে বেশি কার্যকর। কিন্তু তুমি কি জানো, নীরবতার শক্তি এটি কেবল সুরক্ষার জন্যই নয়, বরং সফলতা আকর্ষণের জন্য ব্যবহার করা যেতে পারে। আপনি কি জানেন ধনী এবং সফল ব্যক্তিরা কম কথা বলে কেন? রহস্য লুকিয়ে আছে তাদের নীরবতার মধ্যে। চাণক্য নীতি নীরবতার তিনটি গভীর রহস্যের উপর আলোকপাত করেছেন যা সাধারণ মানুষ জানেন না। নম্বর এগারো, নীরবতা হল সিদ্ধান্ত গ্রহণের গোপন পরীক্ষাগার। যখনই আপনি কোনো বড় সিদ্ধান্ত বা দ্বিধাগ্রস্ততার মুখোমুখি হন, তখন তাৎক্ষণিকভাবে মতামত দেবার বা অন্যদের কাছ থেকে পরামর্শ নেবার পরিবর্তে গভীর নীরবতায় চান। চাণক্য বলেন যে যখন মন শান্ত থাকে তখনই কেবল জ্ঞানের আলো স্পষ্টভাবে জ্বলে ওঠে। ব্যস্ততার মধ্যে নেওয়া সিদ্ধান্তগুলি অচসই আবেগ বা বাহ্যিক চাপের উপর ভিত্তি করে তৈরি হয়, কিন্তু যখন আপনি নীরব থাকেন তখন আপনি আপনার অবচেতন মনকে কাজ করার সুযোগ দেন। নীরবতা হল সেই পরীক্ষাগার যেখানে
অভ্যন্তরীণ জ্ঞান কোনো বাহ্যিক শব্দ ছাড়াই সবচেয়ে উপযুক্ত সমাধান খুঁজে পায়। এখানে তোমার নীরবতা আপনার একাগ্রতা এবং দূরদর্শিতার প্রমাণ। সংখ্যা বারো, নীরবতা হল আপনার মূল্যবৃদ্ধির সবচেয়ে সহজ উপায়।
যে ব্যক্তির কথা সহজেই পাওয়া যায় তার মূল্য হ্রাস পায়। যে ব্যক্তি সাবধানে চিন্তা করে এবং প্রয়োজনে কেবল কথা বলে, তার নীরবতা ওজন বহন করে। চাণক্য বলেছেন যে যতক্ষণ কোকিল নীরব থাকে ততক্ষণ কেউ না কেউ তার মিষ্টি কণ্ঠের জন্য অপেক্ষা করে। যখন তুমি কম কথা বলো তখন মানুষ তোমার পরবর্তী কথার জন্য অপেক্ষা করে। তারা তোমার চিন্তাভাবনাকে বেশি মূল্য দেয়। তুমি একজন রহস্যময় এবং গভীর ব্যক্তিত্ব হিসাবে আবির্ভূত হও। এখানে তোমার নীরবতা তোমার আত্মমর্যাদা বৃদ্ধি করে এবং তোমাকে একজন গম্ভীর, চিন্তাশীল ব্যক্তির ভাবমূর্তি দেয়। এটি কূটনীতির সবচেয়ে সহজ নিয়ম হিসাবে বিবেচিত হয়। সংখ্যা তেরো, নীরবতা তোমার শত্রুদের বিভ্রান্ত করার একটি অস্ত্র। যখন শত্রু তোমার প্রতিটি পদক্ষেপের আগাম ধারণা করে তখন তারা সহজেই তোমাকে পরাজিত করতে পারে। কিন্তু যখন তুমি নীরব থাকো তখন তুমি তোমার পরিকল্পনা গোপন রাখো। চাণক্য বলেছেন যে শত্রু সর্বদা তোমার পরবর্তী পদক্ষেপ কী হবে তা জানতে আগ্রহী থাকা উচিত। বিস্তারিতভাবে বলতে গেলে তোমার নীরবতা শত্রুকে অস্থির করে তোলে। তারা তোমার সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে ভাবতে থাকে এবং শেষ পর্যন্ত ভুল করে তাদের নিজস্ব অনুমানে জড়িয়ে পড়ে। এখানে তোমার নীরবতা একটি অদৃশ্য ঢাল এবং একটি ধারালো অস্ত্র উভয়ই। তাই বন্ধুরা, এটাই ছিল নীরবতার অগ্নিশক্তির সম্পূর্ণ উপলব্ধি। নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং শ্রদ্ধার ভিত্তি। যে ব্যক্তি নীরবতাকে আলিঙ্গন করে সে জীবনের প্রতিটি ক্ষেত্রে অজেয় হয়ে ওঠে। এখনই সময় এই জ্ঞানকে কাজে রূপান্তরিত করার। আজকের প্রশ্ন, এই তেরোটি গোপন রহস্যের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে এবং আপনি কি আজই তা গ্রহণ করবেন? মন্তব্য বিভাগে আমাকে বলুন। আমি যশোর সাধনার সাথে আমি আপনার উত্তরের জন্য অপেক্ষা করছি। যদি আপনি বিশ্বাস করেন যে এই জ্ঞানের শক্তি আছে, তাহলে এটি আপনার পাঁচ বন্ধুর সাথে শেয়ার করুন যাদের আপনি শান্তিপূর্ণ এবং সফল দেখতে চান। এখনই Happy With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও গভীর জ্ঞান, প্রেরণা এবং চাণক্য নীতির কূটনীতি জানতে বেল আইকনটি টিপুন। মনে রাখবেন, নীরবতা হলো সেই শক্তি যা এটি তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। ধন্যবাদ।